আর কেউ এত বড় তেলাপিয়ার ভিডিও বানায় পারে না।
এর এর নাম নাকি লাইলনটিয়া।
লাইলন্টিকা,
লাইলন।
লাইলন্টিকা এটা তেলাপিয়ার আরেক জাত,
এই তেলাপিয়া না এটা?
লাইলন্টিকা।
আপনার কাছ থেকে আমি মাছ সম্পর্কে ধারণা নিব।
কি মাছ সম্পর্কে ধারণা নিবেন?
আপনি তো মাছ
পৃথিবীর সবচেয়ে বিলুপ্ত মাছ হইল গোড়া fish.
কি fish?
গোড়া fish এক হাজার লিটার পানির নিচে থাকে, সরি এক হাজার মাইল পানির নিচে থাকে।
আচ্ছা, ওইটা কেউ ধরতে পারে না নাকি?
ধরবো তো দূরের কথা, ওটা দেখাই যায় না। এই গোড়া ফিশের
হ্যাঁ
যদি একটা এক কেজি এলা গোড়া fish ধরা পারেন,
হ্যাঁ
বাংলাদেশি টাকায় একশো কোটি টাকার মালিক হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আফ্রিকায় ধরছিল তো এটা।
এক গোড়া fish দিয়া এক জেলে চৌত্রিশ হাজার ডলার কামাইছে, চৌত্রিশ হাজার ডলার এক গোড়া fish দিয়া,
আফ্রিকায় ধরছে ছাব্বিশ বিলিয়ন ডলার। যেটা যেটা যেটার দাম ওই হালারা করতে কি তিন ওই ধইরা হাইরা খায়া ফেলাইছে এলাকা এলাকা, এত বড় মাছ এলাকা ধরে খায়া ফেলাইছে।
ছাব্বিশ বিলিয়ন ডলার।
পরে এটা জানা জানি হয়, পরে কয় যে এটার দাম ছাব্বিশ বিলিয়ন ডলার।
যে খাইছে ওর জীবন শুদ্ধ হয়ে গেছে গা, ওর আর কোনো কিছু খাওয়া লাগবে না যে জিনিস খাইছে। এই আমগো বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা যখন পানি ফ্রেশ হয় না তখন এই বুড়িগঙ্গা সাজ দিতে কইবেন বিলুপ্ত প্রাণী পাওয়া যায়, বিলুপ্ত প্রাণী এই বুড়িগঙ্গার ভিতরে।
হ্যাঁ
পলিথিন আছে নি আম্মু? পলিথিন আছে ওটা রুই মাছ বড় এটার মধ্যে।
এই জায়গায় একটা মরা পাইছিলাম আমি, মাছের লগে এসে কোনো হালাই চিনে না গোড়া fish. পাইয়া অনলাইনে ভিডিও ছাড়ছি, গোড়া fish কাল লাগবে, নিয়ে দুই দিন ফ্রিজে রাখছি। তিন দিনের দিন এক বেড়া আয়া আমার দুই হাজার টাকা দেওয়া গোড়া ফিশটা লয়ে এসে এত দূর
হ্যাঁ দিছি।
আইছিল। কি মাছের লাগে জানেন? চেওয়া মাছ আছে না, চেওয়া মাছের লগে গোড়া fish চেওয়া মাছ খাইতেছিল, ওই জায়গায় ধরা পড়ে।
মানে আমি যে হেলারে দিছি দিয়নের কিছুক্ষণের ভিতরে হেলায় ভাইরাল। আমি বোক হয়ে গেছি, তুই ভাইরাল হয়ে গেলি।
দেখতে কি ঘোড়ার মতো দেখা যায় নাকি?
ওটার নাম হইলো হট fish. আর একটা বিলুপ্ত পানি বেচছিলাম, এটা বেচছিলাম মোকসেদের ধারে।